অনেকেই তখন ঘুমিয়ে পড়েছেন, আবার কেউ কেউ রাতের খাবার শেষে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন। এর মধ্যে হঠাৎ কেঁপে উঠল চারপাশ। হুড়মুড়িয়ে ধসে পড়ল ঘরবাড়ি। ভেঙে পড়া বাড়িঘরের নিচে চাপা পড়ল বহু মানুষ। অনেকে কোনো রকমে ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে ফিরলেও ফেরা হয়নি আট শতাধিক তাজা প্রাণের। এ ঘটনায় আহত হয়েছেন হাজারো মানুষ, যারা এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। একত্রিশে আগস্ট পাকিস্তানের সীমান্তবর্তী আফগানিস্তানের দুর্গম পার্বত্য এলাকা পাকতিকায় ছয় মাত্রার ভূমিকম্পে ঝরে গেছে বহু তাজা প্রাণ। অবশ্য আফগানিস্তান জাতিগতভাবেই এমন ভয়াবহ ভূমিকম্পের সঙ্গে পরিচিত। অতীতেও বহুবার এমন ভয়াবহ ভূমিকম্প দেশটিতে আঘাত হেনেছে। কেন দেশটিতে বারবার ভূমিকম্প আঘাত হানে? ছয় মাত্রার ভূমিকম্পেই বা এত প্রাণহানি কেন? গত পঁয়ত্রিশ বছরে কতগুলো ভয়াবহ ভূমিকম্পের শিকার হয়েছে আফগানিস্তান? সেসবই জানাবো রয়টার্স ও আল জাজিরার প্রতিবেদনের আলোকে। আপনাদের সঙ্গে আছি আমি রঞ্জু ইফতেখার। রিক্টার স্কেল অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল ছয়। সাধারণত এই মাত্রার ভূমিকম্পে প্রাণহানির পরিমাণ খুব বেশি হয় না। অথচ আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া তথ্য মতে ভূমিকম্পে দেশটিতে নানগারহার ও কুনার প্রদেশ সহ আশপাশের এলাকায় আটশো জনের বেশি নিহত হয়েছে। এখনও বহু মানুষ চাপা পড়ে আছে। স্বাভাবিকভাবেই এই সংখ্যা আরও বাড়বে। আর এত বেশি প্রাণহানির কারণ হিসেবে জানা যায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নানগারহার প্রদেশের জালালাবাদ শহর থেকে সাতাশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে। গভীরতা ছিল মাত্র আট কিলোমিটার। আর এটি মূলত এত বেশি প্রাণহানির কারণ, কেননা যে ভূমিকম্পের গভীরতা যত কম, সে ভূমিকম্পের ক্ষয়ক্ষতির পরিমাণ তত বেশি। এছাড়া আরেকটি কারণ হলো, আফগানিরা তাদের ভবনগুলো কাঠ, কাঁচা ইট বা দুর্বল কংক্রিট দিয়ে তৈরি করে, যা অল্প মাত্রার ভূমিকম্পেও ধসে পড়ে আর প্রাণহানির কারণ হয়ে দাঁড়ায়। ভৌগোলিক কারণে আফগানিস্তান অত্যন্ত ভূমিকম্প প্রবণ এলাকা। ভারতীয় ও ইউরেশীয় টেকটনিক প্লেটের সংযোগস্থলে বেশ কয়েকটি ফল্ট লাইনের ওপর আফগানিস্তানের অবস্থান, যে কারণে প্রায়শই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের শিকার হয় আফগানিস্তান। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর আফগানিস্তানে ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্প আঘাত হানে। ওই ভূমিকম্পে অন্তত চার হাজার মানুষ প্রাণ হারায়, আহত হয় নয় হাজারেরও বেশি মানুষ। যদিও জাতিসংঘের হিসাব মতে মৃতের সংখ্যা হাজারেরও কম, একই বছর উত্তর পূর্ব আফগানিস্তানের কম জনবসতি অঞ্চল বাদাখশানে ছয় দশমিক পাঁচ তীব্রতার ভূমিকম্প আঘাত হানে। তবে ওই দফায় প্রাণহানির পরিমাণ বেশ কম। আফগানিস্তান ও পাকিস্তানে মাত্র তেরো জন নিহতের খবর জানা যায়। দু হাজার বাইশ সালের জুনে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্প আঘাত হানে আফগানিস্তানের পূর্বাঞ্চলের দুর্গম পার্বত্য এলাকায়। এতে নিহত হন এক হাজার ছত্রিশ জন, আহত হয় প্রায় দেড় হাজার মানুষ। ওই ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পরিমাণ এত বেশি ছিল যে আফগানিস্তানকে আন্তর্জাতিক সাহায্যের আবেদন করতে হয়েছিল। আর ওই ধাক্কা সামাল দিতে না দিতেই সেপ্টেম্বরে ফের ভূমিকম্প আঘাত হানে দেশটিতে। যদিও এ দফায় ক্ষয়ক্ষতির মাত্রা ছিল সহনীয় পর্যায়ে। আফগানিস্তান সবচেয়ে বড় মাত্রার ভূমিকম্পের শিকার হয় দু হাজার পনেরো সালে, যার মাত্রা ছিল সাত দশমিক পাঁচ। সেই ভূমিকম্প আফগানিস্তান ছাড়াও কাঁপিয়ে দিয়েছিল পাকিস্তান ও ভারতকে। আর ভূমিকম্পে প্রাণহানির পরিমাণ ছিল তিনশো নিরানব্বই জন। দু হাজার দুই সালে দুই দফা ভূমিকম্প আঘাত হানে আফগানিস্তানে। সেই ভূমিকম্পে প্রাণহানির পরিমাণ ছিল প্রায় হাজার। আর উনিশশো আটানব্বই সালে এক ভয়াবহ ভূমিকম্পে দেশটিতে মারা যায় অন্তত দুই হাজার তিনশো জন। যদিও কেউ কেউ প্রাণহানির সংখ্যা চার হাজার বলে দাবি করেন। একই বছর আরেকটি ভূমিকম্পে দেশটিতে মারা যান আরও চার হাজার সাতশো মানুষ। সেই ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক ছয়। উনিশশো সাতানব্বই সালে আফগানিস্তানের ইরান সীমান্তে সাত দশমিক দুই মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যার ফলে দু দেশে মারা যায় প্রায় দেড় হাজার মানুষ। ওইবার ভূমিকম্পে দশ হাজারের বেশি বাড়িঘর ধ্বংস হয় বলে জানা যায়। আর উনিশশো একানব্বই সালে হিন্দুকুশে হানা এক শক্তিশালী ভূমিকম্পে আফগানিস্তান, পাকিস্তান ও সোভিয়েত ইউনিয়নে মোট আটশো আটচল্লিশ জনের মৃত্যু হয়।